জেলা প্রশাসক এবং উপজেলা নির্বাহী অফিসার সমন্বয়ে পুনরায় নিখুঁত তদন্ত কমিটি গঠন করা হয়।
দোয়ারাবাজারে মাদ্রাসার প্রিন্সিপালকে স্থায়ীভাবে বহিষ্কারের দাবিতে সংবাদ সম্মেলন। দোয়ারা বাজার প্রতিনিধি। সুনামগঞ্জে দোয়ারা বাজার উপজেলার বড়ইউড়ি দারুসুন্নাত বহুমুখী আলিম মাদ্রাসার প্রিন্সিপাল মাওলানা সৈয়দ হোসেন কবিরকে স্থায়ীভাবে বহিষ্কারের দাবিতে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে মাদ্রাসা মিলনায়তনে প্রতিষ্ঠানের বর্তমান ও প্রাক্তন শিক্ষার্থী এবং এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে প্রাক্তন শিক্ষার্থী রফিকুল ইসলাম বলেন, অধ্যক্ষ সৈয়দ হোসেন কবিরের বিরুদ্ধে আনীত সকল অনিয়ম ও দুর্নীতির অভিযোগ প্রমাণিত হওয়ায় ইতিমধ্যে তাকে সাময়িক বহিষ্কার করা হয়েছে। কিন্তু এরপরও একটি কুচক্রী মহলের সহযোগিতায় বহিষ্কৃত প্রিন্সিপালকে পুনর্বহালের পায়তারা করা হচ্ছে। আমরা শিক্ষার্থী ও এলাকাবাসী স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, দুর্নীতি ও প্রমাণিত হওয়ার পরেও পুনর্বহালের অপচেষ্টা কঠোরভাবে প্রতিহত করা হবে। এই প্রতিষ্ঠানে তাকে কোনোভাবেই এই প্রতিষ্ঠানে তাকে কোনোভাবেই ঢুকতে দেয়া হবে না। প্রয়োজনে সর্বস্তরের এলাকাবাসীকে সাথে নিয়ে দুর্বার গণ আন্দোলনের ডাক দেওয়া হবে। এ সময় সংবাদ সম্মেলনে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন বড়ইউড়ি বহুমুখী আলিম মাদ্রাসার প্রতিষ্ঠাতা সদস্য আসির উদ্দিন, শামসুল হুদা, ডাক্তার সুরুজ আলম, প্রাক্তন শিক্ষার্থী রফিকুল ইসলাম, আজহারুল ইসলাম রতন, হাবিবুল্লাহ, ডাক্তার তাজুল ইসলাম, শফিকুল ইসলাম, শিক্ষার্থী মানিক মিয়া, মিজানুর রহমান, নাদের হোসেন, সাইফ আহমেদ, সোলাইমান আহমেদ, হুসাইন আহমেদ, ইউসুফ আল আজাদ, হাফেজ সাখাওয়াত হোসেন, মোবারক হোসেন, মুসলিম উদ্দিন প্রমুখ।